যদি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কর্মক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে নিজের আত্মসম্মান বজায় রাখতে চান বা নিজেকে সস্তা করতে না চান, তাহলে বিভিন্ন মনীষীদের বলে যাওয়া কয়েকটি উপদেশ যা এখন আমি আপনাদের বলতে চলেছি, সেগুলি মনে রাখুন বা মেনে চলার চেষ্টা করুন। নাম্বার 1, প্রয়োজন ছাড়া কখনো অতিরিক্ত কথা বলবেন না। নাম্বার 2, অতীতের ভুল থেকে সব সময় শিক্ষা নেওয়ার চেষ্টা করুন। নাম্বার 3, কারো কাছ থেকে বিশেষ বিশেষ প্রয়োজন ছাড়া কোনো কিছুই ধার করবেন না, বিশেষ করে টাকা তো একেবারেই নয়। নম্বর 4, কারো কাছ থেকে কোনো কিছু কখনোই প্রত্যাশা করবেন না। নাম্বার 5, নিজেকে সব সময় সব থেকে বেশি গুরুত্ব দিন। নাম্বার 6, জীবনে যা পেয়েছেন সেই সব নিয়ে সব সময় খুশি থাকার চেষ্টা করুন। নাম্বার 7, নিজের জীবনের সঙ্গে কখনোই অন্য কারোর জীবনের তুলনা করতে যাবেন না। নাম্বার 8, যারা আপনাকে অসম্মান করে তাদের থেকে সব সময় দূরত্ব বজায় রাখুন। নাম্বার 9, জীবনে চলার পথে একটা সুনির্দিষ্ট সীমারেখা প্রয়োজন। একটা কথা সব সময় মাথায় রেখে চলবেন, সীমারেখার বাইরে যাই হোক না কেন। নাম্বার 10, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তাই কোনো কিছু করার আগে ভালোভাবে ভেবেচিন্তে করুন। এটা করলে আমার কতখানি লাভ বা কতখানি ক্ষতি জেনে বুঝে সিদ্ধান্ত নিন। নাম্বার 11, সব সময় সবার কথায় তৎক্ষণাৎ উত্তর দিতে যাবেন না, সুযোগ বুঝে সময় বুঝে উত্তর দেওয়ার চেষ্টা করুন। নাম্বার 12, সব সময় সমস্ত জিনিসই আপনার মতো হবে বা আপনার চিন্তাধারার সঙ্গে মিলে যাবে এই চিন্তা মাথা থেকে সরিয়ে ফেলুন। নাম্বার 13, কমপক্ষে রোজ 1 ঘন্টা করে বই পড়ার চেষ্টা করুন। নাম্বার 14, নিজের পেশা বা নিজের কাজকে ভালোবাসুন বা সেই কাজকে দিন দিন উন্নতি করার চেষ্টা করুন। নাম্বার 15, নিজে স্বনির্ভর হন, নিজে আর্থিকভাবে সচ্ছল হন। নাম্বার 16, মিথ্যা কথা একদম বলবেন না। মিথ্যা কথা বললে আপনাকে জবাবদিহি করতে হবে। যে কেউ আপনাকে অসম্মান করতে পারে, যে কেউ আপনাকে চার্জ করতে পারে। তাই নিজেকে মাথা উঁচু রাখতে হলে, নিজের আত্মসম্মান বজায় রাখতে হলে, নিজেকে সস্তা করতে না চাইলে লোকের কাছে মিথ্যা কথা কখনোই বলা চলবে না।